বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক দীর্ঘদিনের। দুই দেশ ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিকভাবে নিবিড়ভাবে সংযুক্ত। তবে কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও বিদ্যমান রয়েছে। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় উভয় দেশ একসঙ্গে কাজ করার গুরুত্ব পুনরায় নিশ্চিত করেছে। সম্প্রতি ওমানের মাস্কাটে অনুষ্ঠিত অষ্টম ভারত মহাসাগর সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এক বৈঠকে মিলিত হন। এই বৈঠকে দ্বিপাক্ষিক চ্যালেঞ্জ মোকাবেলায় যৌথ প্রচেষ্টার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বৈঠকের মূল আলোচনার বিষয়বস্তু গঙ্গা নদীর পানি চুক্তি নবায়ন। বৈঠকে তৌহিদ হোসেন গঙ্গা নদীর পানি চুক্তি নবায়নের প্রয়োজনীয়তা তুলে ধরেন। এই চুক্তির আওতায় দুই দেশ গঙ্গার পানির ন্যায্য বন্টন নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে এটি নবায়ন নিয়ে কিছু জটিলতা দেখা দিয়েছে। উভয় পক্ষই সম্মত হয়েছে যে এই বিষয়ে যৌথ উদ্যোগের মাধ্যমে সমাধান খোঁজা জরুরি। সীমান্ত সম্পর্কিত সমস্যা। বাংলাদেশের সীমান্তে গুলিবর্ষণ এবং অনুপ্রবেশ সংক্রান্ত বিভিন্ন অভিযোগ উঠেছে। সীমান্ত হত্যা এবং অনুপ্রবেশ রোধে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সমন্বয় জরুরি। এই বিষয়ে আগামী 18 থেকে 20 ফেব্রুয়ারি নয়াদিল্লিতে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সীমান্ত সম্পর্কিত সমস্যা আলোচনার মাধ্যমে সমাধানের প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে। সার্ক স্থায়ী কমিটির বৈঠক। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে। বাংলাদেশ এই সংস্থার কার্যক্রম পুনরায় সক্রিয় করার ব্যাপারে গুরুত্ব আরোপ করে। বৈঠকে বাংলাদেশ ভারতের প্রতি আহ্বান জানায় যাতে তারা সার্ক স্থায়ী কমিটির বৈঠকে অংশগ্রহণ নিশ্চিত করে। বাণিজ্য ও বিনিয়োগ। দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশ ভারতের বাজারে আরও বেশি পণ্য প্রবেশের অনুমতি চায়। এছাড়া ভারতীয় বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানানো হয়। দুই পক্ষই উভয় দেশের মধ্যকার বাণিজ্য বৃদ্ধির বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করে। সম্প্রতি ঘটে যাওয়া কিছু কূটনৈতিক উত্তেজনা। সম্প্রতি ঢাকা ও দিল্লির মধ্যে কিছু উত্তেজনা দেখা দিয়েছে। বিশেষ করে ঢাকার ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ভারত নিন্দা জানিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি বাংলাদেশ ভালোভাবে নেয়নি। বাংলাদেশ সরকার এই বিবৃতিকে অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত বলে অভিহিত করেছে। এছাড়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ওয়াশিংটনে অনুষ্ঠিত এক বৈঠকে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আলোচনা হয়েছে। ভারত আশা প্রকাশ করেছে যে বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে এবং দুই দেশের সম্পর্ক উন্নয়নের দিকে এগিয়ে যাবে। যৌথ প্রচেষ্টার গুরুত্ব। এই বৈঠকের মূল লক্ষ্য ছিল দ্বিপাক্ষিক চ্যালেঞ্জ মোকাবেলায় পারস্পরিক সহযোগিতা জোরদার করা। উভয় পক্ষই স্বীকার করেছে যে কূটনৈতিক সম্পর্কের উন্নয়নে উভয় দেশের নেতৃত্বের মধ্যে নিয়মিত সংলাপ ও আলোচনার প্রয়োজন। রাজনৈতিক সম্পর্ক। দ্বিপাক্ষিক রাজনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে আরও বেশি উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিরাপত্তা সহযোগিতা। উগ্রবাদ দমন, সন্ত্রাসবাদ প্রতিরোধ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে দুই দেশ একসঙ্গে কাজ করবে। অর্থনৈতিক ও বাণিজ্যিক উন্নয়ন। দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা পুনরায় শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিবেশগত সহযোগিতা। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় ভারত ও বাংলাদেশ যৌথভাবে কাজ করবে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলের উন্নয়নে উভয় দেশের মধ্যে গবেষণা ও প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানো হবে।
বাংলাদেশ-ভারত সম্পর্ক ঐতিহাসিক এবং কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই সম্পর্কের মধ্যে কিছু চ্যালেঞ্জও বিদ্যমান। সাম্প্রতিক কূটনৈতিক বৈঠকগুলোতে উভয় দেশ এই চ্যালেঞ্জগুলো সমাধানে যৌথ প্রচেষ্টার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। দ্বিপাক্ষিক সংলাপ ও সহযোগিতার মাধ্যমে ভবিষ্যতে উভয় দেশের মধ্যে সম্পর্ক আরও গভীর হবে বলে আশা করা যায়।